আবিরা কি বলবে ভেবে পেল না, চুপ করে বসে রইল। মাহিদ বলল।
আবিরা, আপনি কি নার্ভাস? কোনো সমস্যা?
আবিরা জোরপূর্বক হেসে বলল।
না, আমি ঠিক আছি।
এরপর দুজনে অনেক কথা বলল। মাহিদ মাঝে মাঝে এমন কিছু বলল আবিরা না হেসে পারল না। তবে কেউ একজন যে অগ্নিদৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে আবিরা বুঝলই না। কেউ একজন তাদের দুজনকে দেখে জ্বলে পড়ে মরল, আবিরা সেটাও জানল না।
আপনাকে কিছু বলার ছিল আবিরা।
আবিরা থতমত খেয়ে বলল।
জি বলুন।
মাহিদ মাথা চুলকালো, ঠোঁটের কোণে তার মিষ্টি হাসির রেখা ফুটে উঠেছে। মাহিদ হুট করে আবিরার হাত দুটো নিজের হাতের মতোই পুরে নিল। আবিরা হতভম্বিত চকিত হয়ে ফ্যালফ্যাল চোখে মাহিদের দিকে তাকিয়ে আছে। কি বলবে সে? এভাবে হুট করে হাত ধরায় বিব্রত হলো আবিরা। তারপর ভ্রু কুঁচকে তাকাতে মাহিদ ধীর কণ্ঠে বলল।
I love you Abira. আপনি জানেন, 2 বছর যাবৎ আপনাকে ভালোবাসি, ভীষণ ভালোবাসি। আপনাকে নিজের করার স্বপ্ন দেখি। ফাইনালি আপনি আমার হবেন, একান্ত আমার।
আবিরা অবাক হলো। 2 বছর যাবৎ লোকটাকে তো তেমন একটা আবিরা দেখেনি। হুট করে মনে পড়ল 2 বছর আগে মাহিরা আপুর বিয়েতে হয়তো একবার দেখেছিল। আবিরা থতমত খেয়ে নিজের হাত সরিয়ে নেবে এমন সময় আবিরা চমকে উঠল। তার ঠিক সামনে স্বয়ং ইমির দাঁড়িয়ে আছে। আবিরা লক্ষ্য করে দেখল ইমিরের চোখ মুখ লালবর্ণ ধারণ করেছে ইতিমধ্যে। আবিরা হকচকিয়ে উঠে দাঁড়ালো, সাথে মাহিদও। মাহিদ ইমিরকে দেখে হেসে বলল।
এমির ভাই ভালো আছেন?
ইমির ভ্রু কুচকালো, গম্ভীর স্বরে বলল।
হুম।
আবিরা অবাক চোখে ইমিরের দিকে তাকিয়ে আছে। ইমির এক পলক আবিরার দিকে তাকালো। তারপর আবিরা মাহিদ কিছু বুঝে ওঠার আগেই আবিরার হাত টেনে ক্যাফে থেকে বের হয়ে গেল। আবিরা বিস্ময়ে ফ্যালফ্যাল করে তার হাত ধরে রাখা মানবটার দিকে তাকিয়ে। সবকিছু স্বপ্ন লাগছে আবিরার কাছে। আবিরা বিড়বিড় করে বলল।
এটা যদি স্বপ্ন হয় তবুও মুহূর্তটা এখানে থমকে যাক। প্রিয় মানুষটার হাতে হাত রেখে এভাবেই বরং জীবন চলতে থাক।
মাহিদ হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। দুবার পিছুও ডাকল ইমির। আবিরা বোধহয় শুনল না। ইমির বাইরে গিয়ে আবিরাকে নিজের গাড়িতে বসালো। আবিরা চুপচাপ উঠেও বসলো। আবিরা যেন হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়েছে। ইমির গাড়িতে বসতেই স্পিডে গাড়ি চলতে থাকলো। আবিরা এখনও ইমিরের দিকে তাকিয়ে আছে। গাড়ির গ্লাস ভেদ করে ঝোড়ো হাওয়া চোখে মুখে উপচে পড়তেই আবিরা সম্বিত ফিরে পেল। আবিরা চেঁচিয়ে বলল।
কি করছেন? এভাবে কেউ ড্রাইভ করে? আরে সাবধানে।
ইমির এক মনে ড্রাইভ করতে লাগলো। আবিরা ভয়ে ইমিরের কাঁধ চেপে ধরল। পরমুহূর্তে ইমির গতি কমালো। আবিরা হাঁপ ছেড়ে বাঁচল। আর চোখে ইমিরের দিকে চেয়ে বুঝলো লোকটা ভীষণ রেগে আছে, কিন্তু কেন? বাইরে কোলাহলপূর্ণ রাস্তার হইচই, গাড়ির কর্কশ শব্দে হর্নের তীব্র আওয়াজ, তবে গাড়িতে পিনপতন নীরবতা। নীরবতা ভেঙে আবিরা ধীর কণ্ঠে বলল।
ইমির ভাইয়া, আমরা কোথায় যাচ্ছি?
ইমির কিছু বলল না। আবিরা বলল।
কথা বলছেন না কেন?
ইমির এবার আবিরার হাত শক্ত করে চেপে রাগী কণ্ঠে বলল,
এই মেয়ে, ছেলেদের সাথে ঘুরে বেড়াতে ভালো লাগে তোমার না? যার তার সাথে ঘুরে বেড়াচ্ছ, লজ্জা করে না?
আবিরা যেন আকাশ থেকে পড়ল। সে ছেলেদের সাথে ঘুরল কখন? রাগে ফুঁসে উঠল আবিরা। আবিরা ছেলে বুড়ো নানা দাদা যার সাথেই ঘুরতে যাক, তাতে ওনার কি? আবিরা কপাল কুঁচকে রাগ দেখিয়ে বলল,
হাত ছাড়ুন ইমির ভাইয়া, ভালো লাগছে না।
ইমির দাঁতে দাঁত চেপে বলল,
ছাড়বো না।
আপনি কিন্তু অসভ্যতামি করছেন।
ইমির হাত ছেড়ে দিল। আবিরা রাগী কণ্ঠে বলল,
যার তার সাথে নয়, মাহিদ আমার উঠবি। আপনি কি জানেন না? আপনাকে কি জানানো হয়নি? কিছুদিন পর ওনার সাথে আমার বিয়ে।
আবিরা কথা শেষ করতে পারল না। ইমির আয়েশ করে গাড়িতে হেলান দিয়ে আবিরার হাত মুঠোয় পুরে গম্ভীর কণ্ঠে বলল,
বিয়েটা হচ্ছে না আবিরা।
আবিরা থমকালো, বলল,
মানে?
ইমির বলল।
হুম।
আবিরা কপাল কুঁচকালো, বলল,
আপনি বললেই হলো?
ইমির কিছু বলল না। আবিরা বলল,
চুপ করে আছেন কেন বলেন?
ইমির ধীর কণ্ঠে বলল।
সময় হলে সব জানবে।
আবিরা অবাক চোখে এমিরের মুখ পানে চেয়ে রইল। সব যেন মাথার উপর দিয়ে গেল। ফ্যালফ্যালে চোখে তাকিয়ে রইল শুধু। ইমির বাঁকা হাসল। ইমিরের অভ্যাস হয়ে উঠেছে আবিরা। আবিরাকে অন্য কারো বউ হতে ইমির কখনোই দেবে না। প্রথম প্রথম মেয়েটাকে বিরক্ত লাগতো। সেদিন যখন মেয়েটা তাকে ভালোবাসি বলল, রাগে মাথা ফেটে যাচ্ছিল ইমিরের। রাগের মাথায় লাগিয়ে দিয়েছিল একটা থাপ্পড়। তারপর গত একটা মাস আবিরা আর যোগাযোগ করলো না, না মেসেজ করলো আর না কল, না ইমিরের সামনে আসলো। এই একটা মাসে ইমির বেশ করে বুঝেছে মেয়েটা তার অভ্যাস হয়ে উঠেছে। ইমির ছটফট করেছে, নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টাও করেছে। মেয়েটা থেকে দূরে থাকার কত চেষ্টা তার। আজ যখন মেয়েটাকে অন্য কারোর সাথে দেখলো, মেয়েটার হাসি মুখ দেখলো, অন্য কারো হাতের মুঠোয় আবিরার দুটো হাত, তখন ইমিরের ভেতরটা জ্বলে উঠল। ইমির আর পারল না নিজেকে এই মেয়েটার থেকে দূরে রাখতে। আবিরাকে বাড়ি পৌঁছে দিয়ে ইমির সোজা চলে গেল। আবিরা বোকা বোকা চোখে ইমিরের চলে যাওয়া দেখল। তুরফা তড়িঘড়ি করে চলে এসেছে গেটের সামনে। আবিরাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে তুরফা আবিরার মাথায় থাপ্পড় মেরে বলল,
এভাবে রেখে চলে আসলি কেন?
আবিরা চকিতে পাশে ফিরল, তবে মুখে কিছু বলল না। তুরফা বলল,
ভাগ্যিস চলে এসেছিলাম, জোর বাঁচা বেঁচে গেলাম আল্লাহ।
পরের দিন বিকেলবেলায় আবিরাকে ঘুম থেকে টেনে তুলে ইলমি খুশিতে গদগদ হয়ে আবিরাকে লাল টুকটুকে একটা শাড়ি পরিয়ে দিল। তুরফা তুন্না আবিরাকে টেনে আয়নার সামনে বসালো। দু বোন মিলে হালকা মেকআপে আবিরাকে সাজালো। আবিরা হাই তুলে কপাল কুঁচকালো, বলল,
কি হচ্ছে কি? ঘুম থেকে টেনে তুলে এভাবে সাজাচ্ছিস কেন?
তুরফা মুচকি হাসলো। তুন্না কিছু বলতে নিলেই তুরফা মুখ চেপে ধরল। আবিরা কপাল কুঁচকে বলল,
কি হলো বল?
তুরফা বলল।
সময় হলে সব জানবে জানেমান।
হুট করে ইমির আবিরার আকদ হয়ে গেল। আবিরা মুখ ঘুমের ঘোরে সবাইকে এক পলক দেখল, তারপর তাকালো সামনে বসা ইমিরের দিকে। ইমির বাঁকা হাসলো। আবিরা যেন অবাকের ওপর অবাক হলো, কি হচ্ছে এসব? ইমির একদিনের ব্যবধানে এসব কিভাবে করলো? আবিরা ইমরুল তালুকদারের দিকে তাকিয়ে দেখলো ইমরুল তালুকদার বেশ আয়েশি ভঙ্গিতে সোফায় বসে জহির মির্জার সাথে গল্প করছে। আবিরার মাথা ভন ভন করে উঠল। আবিরা ভাবছে এটা স্বপ্ন, সে এখনও ঘুমে। ঘুম ভেঙে গেলে সব শেষ। ইলমি আবিরার হাবভাব দেখে মুচকি হাসল। এসব তো ইলমি, ইমির আর আবরারের সারসাজি। বাড়ির বড়রা মিলে ঠিক করলো আবিরাকে আনুষ্ঠানিকভাবে 1 বছর পর তুলে দেওয়া হবে। 5 বছর পর দ্বিতীয়বারের মতো এমপি নির্বাচিত হলো আবরার। পুরো তালুকদার বাড়ি আনন্দে মেতে উঠল। টিভিতে নিজের আব্বাকে দেখে ইনশিরাহ চেঁচিয়ে উঠে বলল,
আমার আব্বা,
আসমা বেগম নাতনির ফোলা ফোলা গাল টেনে বলল,
না, আমার আব্বা।
টিভিতে বিজয়ের জয়ধ্বনি শুনতে পেয়ে ইলমি ছুটে আসলো। ইনশিরাহ মাকে দেখে গুটি গুটি পায়ে নেমে এলো মায়ের কাছে। হাত ইশারায় ভাঙা কণ্ঠে বলল,
আমার আব্বা,
ইলমি হাসল। মেয়েকে কোলে নিয়ে ফর্সা গালে শব্দ করে চুমু খেলো, বলল,
আমার এমপি সাহেব, ইলমির এমপি সাহেব।
ইনশিরাহ ফ্যালফ্যাল চোখে তাকিয়ে রইল। ইলমি হো হো করে হেসে উঠল। তালুকদার বাড়ি আজ মেতে উঠেছে আনন্দে। বাড়ির তিন মেয়ে, তিন মেয়ের জামাই। ইনশিরাহ একাই বাড়িটাকে মাথায় তুলে রেখেছে। ইনশিরাহের বয়স 4 বছরে পড়ল এবার। সারাদিন ছুটোছুটি এ ঘর থেকে ও ঘর। ইলমি হাঁপিয়ে যায় মেয়েকে সামলাতে সামলাতে। আমিনা বেগমের ভাষ্যমতে ইনশিরাহ ইলমির জেরক্স কপি। ইলমি ছোটবেলায় ইনশিরাহ থেকে দুষ্টু ছিল। ইলমি মাঝে মাঝে নিজের মায়ের জন্য হাউতাশ করে। সে যদি ইনশিরাহের থেকে দুষ্টু হয় তাহলে তার মায়ের কি হাল করে ছেড়েছে ভেবে দীর্ঘশ্বাস ফেলে। রাত 11টা। আবিরার কোলে তার 2.5 বছরের ছেলে আশরাফ। আবিরার ছেলেকে আমিনা বেগমের কোলে তুলে দিয়ে খেতে বসেছে মাত্রই। ছেলেটা কেঁদে চলেছে। ইলমি রাতের খাবারের ব্যবস্থা সবটা একাই করেছে, যদিও টুকটাক সাহায্য সুফিয়া করেছে। ইলমি ঘেমে নিয়ে চিপচিপে অবস্থা, ক্লান্ত হয়ে কিচেন থেকে বের হলো মাত্রই। ইলমিকে দেখা মাত্রই আশরাফ ভাঙা কণ্ঠে ডেকে উঠল।
ঘুমাবি?
হিমি বেগম আর আসমা বেগমের সাথে বকবক করে যাচ্ছে ইনশিরাও। মাকে দেখেই মেয়ে সেখান থেকে এগিয়ে আসলো। ইলমি মেয়েকে রেখে আশরাফকে কোলে তুলে নিল। তারপর আশফাকের গালে চুমু এঁকে দিল। আশফাক খিলখিল করে হেসে উঠল। ইনশিরাও সবটা দেখে রাগে দুঃখে গাল ফুলালো, ছোট ছোট পায়ে সরে গেল। তুন্না রুমের সামনে দিয়ে যেতে গিয়ে উকি দিল, দেখলো তুন্না শুয়ে আছে। ইনশিরাও রুমে ঢুকতে তুন্না বলল,
আম্মা আসেন, কি হয়েছে?
ইনশিরাও গাল ফুলিয়ে বলল,
আমার পতা।
তুন্না উঠে বসলো, হেসে বলল,
আম্মা পচা কেন?
ইনশিরাহ বলল।
আমার এক পাক চুমু খাই।
তুন্না হো হো করে হেসে উঠল। ইনশিরাহকে বিছানায় উঠিয়ে ইনশিরাহের গালে চুমু খেয়ে বলল।
হিংসে করছেন কেন? আশফাক আপনার ভাই তো, ভাইয়ের সাথে কেউ হিংসে করে?
ইনশিরাহ গাল ফুলিয়ে বলল।
বাই।
তুন্না ইনশিরাহর গাল টেনে হেসে বলল।
আপনি বড় আপু, আপনারও উচিত আশফাককে ভালোবাসা।
ইনশিরাহ ভাঙা কণ্ঠে বলল।
ভালোবাসবো।
তুন্না বলল।
আম্মা লক্ষ্মী।
ইনশিরাহ হেসে উঠল। তখনই রুমে ঢুকলো তুরফা।
কি কথা হচ্ছে দুজনের?
তুন্না হেসে বলল।
মেয়ের হিংসে হয় তার মা আশফাককে চুমু খায় কেন?
তুরফা হেসে উঠে ইনশিরাহকে কোলে তুলে বলল।
চুমু তো খাবেই আম্মা। আশফাক আপনার ভাই হয় তো?
ইনশিরাহ বলল।
বাই।
তুরফা বলল।
কয়েকদিন পর আপনার আরেকটা ভাই আসবে।
ইনশিরাহ বুঝলো না বোধ হয়। তুরফা বলল।
ফুপির ফোলা পেটে কি আছে জানেন? আপনার আরেকটা ভাই।
ইনশিরাহ কি বুঝলো সে নিজেই জানে। খিলখিলিয়ে হেসে উঠে বলল।
বাই।
তখনই রুমে ঢুকলো আবির। তুরফা ইনশিরাহকে নিয়ে বের হয়ে গেল। আবির তুন্নার কাছে গিয়ে বসে মাথায় হাত রাখলো, বলল।
বেশি খারাপ লাগছে?
তুন্না মাথা নাড়ল, যার মানে একদমই না। আবির হাসল। তুন্না চশমাটি টেবিলে রেখে বলল।
ঘুমিয়ে পড়ো, রাত হয়েছে।
আবির পাশে শুতে তুন্না আবিরের গা ঘেঁষল। তুরফা ইনশিরাহর সাথে বেশ সময় নিয়ে গল্প করলো। মেয়েটার সাথে থাকলে মনটা ভালো হয়ে যায় তুরফার। ইনশিরাহ পাকা পাকা কথা শুনে তুরফা মন খুলে হাসে। এই যে এখন হু হু করে হাসছে তুরফা, যেন কোনো দুঃখ নেই, নেই কোনো আফসোস। তন্ময় ফিরতেই তুরফার হাসি মাখা মুখ দেখে অন্তরে এক প্রশান্তির হাওয়া বয়ে গেল। তুরফা ইদানিং মন মরা হয়ে থাকে। বেবি মিসক্যারেজ হওয়ার পর থেকে মন খুলে হাসে না মেয়েটা। বাড়ির সবার কত চেষ্টা, তবুও মেয়েটা মনমরা হয়ে রুমের এক কোণে বসে থাকে। তুরফাকে এমন অবস্থায় দেখে তন্ময়ের ভালো লাগে না, কোনো কিছুতে শান্তি পায় না সে। তন্ময় দরজায় দাঁড়িয়ে মুগ্ধ হয়ে তুরফার হাসি মুখ দেখল। তন্ময়কে দেখে ইনশিরাও হেসে উঠে বলল।
ফুপা।
তন্ময় হেসে বলল।
ফুফা।
দুটো চকলেট এগিয়ে দিল ইনশিরার হাতে। হাতে নিয়ে খিলখিল করে হাসল। তন্ময় অফিস থেকে সোজা এখানে এসেছে। তুরফা হেসে তন্ময়ের মাথায় হাত রাখল, বলল।
ফ্রেশ হয়ে আসেন, আমি ততক্ষণে ওকে রুমে দিয়ে আসি।
তন্ময় মাথা নেড়ে ওয়াশরুমে ঢুকলো। তুরফা ইনশিরাওকে নিয়ে রুম থেকে বের হয়ে গেল। ইলমি সব কাজ শেষ করে রুমে ফিরল। ফ্রেশ হতেই তুরফা ইনশিরাওকে রুমে দিয়ে গেল। আবরা সে বিকেলে বের হয়েছে, এখনো ফেরেনি।
ইলমি ইনশিরাহকে কোলে নিয়ে বিছানায় বসালো। ইনশিরাহ গাল ফুলিয়ে বসে রইল। ইলমি আর চোখে মেয়ের হাবভাব দেখল, বলল।
কি সমস্যা, গাল কেন ফুলিয়েছেন?
ইনশিরাহ বলল।
আম্মা পতা,
ইলমি হাসল, এগিয়ে এসে মেয়ের কোলে মাথা রেখে বলল।
আম্মা পচা কেন?
আম্মা আশফাক চুমু খাই।
ইলমি হো হো করে হেসে উঠল। মেয়ের হাতে ঠোঁট চেপে বলল।
দিন দিন হিংসুটে হয়ে যাচ্ছেন আপনি। আপনাকে যখন আশফাকের আম্মা চুমু খায় তখন আশফাক কি হিংসে করে তখন?
তারপর ইনশিরাহর গালে চুমু এঁকে দিল। ইনশিরাহ হাসল। তারপর ইলমি ইনশিরাহের পেটে সুড়সুড়ি দিতেই ইনশিরাহ খিলখিল করে হেসে উঠল। ইলমি বলল।
আম্মা একটা শান্তি দেন।
ইনশিরাহ শক্ত করে মাকে জড়িয়ে বলল।
শান্তি।
ইলমিও সাথে সাথেই বলল। মা মেয়ে একসাথে হেসে উঠল। তখনই আবরার ফিরল। মা মেয়েকে এভাবে হাসতে দেখে ভ্রু কুঁচকালো। ইনশিরাহ আব্বাকে দেখে ডেকে উঠল। আবরার মেয়েকে জড়িয়ে নিল। ইলমি বলল। আবরার ফ্রেশ হয়ে ফিরল। ইলমি টেবিলে খাবার এনে রেখেছিল। আবরার নিজে খেতে খেতে মা মেয়ের মুখে তুলে দিল। অনেকটা সময় নিয়ে মা মেয়ের বকবক শুনল। একসময় ইনশিরাহ বাবার কোলে মাথা রেখে ঘুমিয়ে গেল। আবরার মেয়েকে শুইয়ে দিয়ে কপালে চুমু এঁকে দিল। ইলমির কোলে মাথা রেখে বলল।
মা মেয়ে বক বক শুনতে শুনতে মাথা ব্যথা শুরু হয়ে গেছে, মাথাটা টিপে দে।
ইলমি বিনা বাক্যে মাথা টিপে দিতে লাগলো। আবরার ভ্রু কুঁচকে বলল।
বাহ, বাচ্চ বউ।
ইলমি হাসল, বলল। তারপর মাথা নিচু করে আবরারের কপালে শব্দ করে চুমু এঁকে দিল, বলল। আবরার হাসল, ভীষণ সুন্দর সেই হাসি। বলল।
হুম,
ইলমি কপাল কুঁচকে বলল।
কি?
আবরার বলল।
ভালোবাসিস?
আপনি বসেন না।
না,
ইলমি চটপট আবরারকে কোল থেকে সরিয়ে দিয়ে বলল।
সরুন তো।
আবরার হো হো করে হেসে উঠল। ইলমি অভিমানে ঠোঁট ফোলালো। আবরার উঠে ইলমির ঠোঁট কপালে ঠোঁট ছোঁয়ালো, বলল।
ভালোবাসি।
ইলমি ফোকলা হেসে বলল।
আমিও।
আবরার ইলমিকে নিজের বুকে জড়িয়ে নিল। ইলমি আবরারের বুকে নাক ঘষল। আবরারের খোঁচা খোঁচা দাড়ি টেনে আদেশ করে বলল।
সারা জীবন আমাকেই ভালোবাসবেন, অন্য কারো দিকে চোখ তুলে তাকানোর সাহসটাও যেন না করেন। আপনি শুধু আমার, এই ইলমির এমপি সাহেব, বুঝেছেন?
আবরার হেসে বলল।
জি বুঝেছি মহারানী, আমি শুধু আপনার, এই ইলমির এমপি সাহেব।
ইলমি খিলখিল করে হেসে উঠল। আবরারের বুকে মাথা রেখে শান্তিতে চোখ বুজল। ধীর কণ্ঠে বলল।
এমপি সাহেব শুনছেন? আপনার মন আকাশের বিহঙ্গিনী হতে চায়, সারা দিন মুক্ত আকাশটায় ডানা ঝাপটে উঠতে চায়। সন্ধ্যা হলে আপনার প্রশস্ত বুকের মাঝখানটায় পরম শান্তিতে চোখ বুজতে চাই।
আবরার শুনল, হেসে উঠে শক্ত করে জড়িয়ে নিল তার চড়ুইকে, বলল।
আমার মন আকাশের বিহঙ্গিনী।